আজ প্রত্যুষে প্রত্যুষা স্মরণ করবে এক মহাপ্রাণকে, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়কে। সময়টা উনিশ শতকের তৃতীয় দশক। অধুনা বাংলাদেশের ঢাকা বিক্রমপুর অঞ্চল যখন স্ত্রী শিক্ষা ও বিধবা বিবাহের প্রসার এবং বাল্যবিবাহ, বহুবিবাহ, কুলীন প্রথা বিলুপ্তির লক্ষ্যে তোলপাড় করে তুলেছিলেন দুর্গামোহন দাস, তখন অন্য যে কয়েকজন সমমনা সমাজ সংস্কারক নিঃশর্তভাবে তাঁর এই আদর্শবাদী ও সাহসী কাজের সর্বক্ষণের সহযোদ্ধা ছিলেন, তাঁদের একজন হলেন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। তাঁর বয়স যখন সতেরো বছর, তখন একদিন শোনেন যে এক হতভাগিনী বিপথগামিনী কুলীন কন্যাকে তাঁর আত্মীয় স্বজন বিষ খাইয়ে হত্যা করেছে। এই খবর শুনে তার পরদুঃখ কাতর প্রাণে শেল সমবাজল। তিনি খোঁজ নিয়ে জানলেন কুলীন কন্যাদের এইভাবে হত্যা করার ঘটনা বিরল নয়। তখন তাঁর অন্তরাত্মা রাগে দুঃখে অস্থির হয়ে উঠল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে কুলীন শ্রেষ্ঠ হলেও তিনি বহু বিবাহের মতো গর্হিত কার্যে কখনো লিপ্ত হবেন না। সবচেয়ে বিস্ময়কর কথা যে দ্বারকানাথ নিজে প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারেননি, কিন্তু তিনিই পরবর্তীকালে বাংলার নারী শিক্ষার জন্য, বিশেষ করে তাদের উচ্চশিক্ষার জন্য এবং শিক্ষাঙ্গনে নারী পুরুষের সমানাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অন্যতম মুখ্য কারিগর হয়ে ওঠেন। রাজনীতির ক্ষেত্রেও নারীর অধিকার নিয়ে তিনি আন্দোলন শুরু করেন। ভারত সভা এবং ভারতের জাতীয় কংগ্রেসের সঙ্গে দ্বারকানাথ যুক্ত ছিলেন। কংগ্রেসের অধিবেশনে তিনি মহিলাদের প্রতিনিধিত্বের দাবি তুলেছিলেন একাধিকবার। এর ফলস্বরূপ আঠেরোশো উননব্বই সালে ছয়জন মহিলা বোম্বাইতে জাতীয় কংগ্রেসের পঞ্চম অধিবেশনে যোগ দেওয়ার সুযোগ পান। উনিশ শতকের অসহায় নারীদের দুঃখে তিনি সত্যি সত্যি ব্যথিত হয়েছিলেন এবং সেই ভাব থেকেই তিনি অবলা বান্ধব নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকার মাধ্যমে তিনি সমাজের কুপ্রথাগুলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় কেবলমাত্র সমাজ সংস্কারক, রাজনীতি চর্চাতেই জীবন অতিবাহিত করেননি। সাংবাদিকতা ছাড়াও সাহিত্য ক্ষেত্রে তাঁর দান অকিঞ্চিৎকর নয়। তিনি কোনোদিনই নামের কাঙাল ছিলেন না। অধিকাংশ গ্রন্থে ও প্রবন্ধে লেখক হিসেবে তাঁর নামের উল্লেখ নেই। তাঁর রচিত সংকলিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল নাটক বীর নারী, পদ্মমালা, নববার্ষিকী, জাতীয় সঙ্গীত, জীবনালেখ্য, সুরুচির কুটির এবং কবিগাথা প্রভৃতি। বাংলার নবজাগরণের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় আনত শ্রদ্ধা। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এই বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা, সেই ভাবনার মধ্যে দিয়ে আমাদের এবারে এগিয়ে চলা। লিখছেন পিউপা ঘোষ, সুখডাল, বুদবুদ, পূর্ব বর্ধমান থেকে। বকুল গন্ধা প্রত্যুষা, যেখানে সমাজ মাধ্যমে অবাধ বিচরণ, পড়াশোনা ও অডিও বুক কিংবা ই বুকে, সেখানে এই পাঁজি পুঁথির ধার এখন কমই ধারে। ছোট থেকে বড় সবাই যেন চায় এক ক্লিকেই সব হয়ে যাক। ঠিক মুখে বললেই যেমন মা সব কিছু এনে দিত, ঠিক তেমনি করেই এখানে স্ক্রিন টাচ করলেই সব যেন এক নিমেষে ভেসে ওঠে। কোনো বই কিনে তার পাতা উল্টে সেটা খোঁজার মতো না সময় থাকে না ইচ্ছা। একেবারে শিশুও জানে যেটি লেখা আছে তার উপর আঙুল ছোঁয়ালেই যেন তার পরেরটি পাওয়া যায়, এবং সে সেইভাবেই অভ্যস্ত। তবু পয়লা বৈশাখ, হালখাতা, মায়ের পুজো, ঠান্ডা পানীয়, কলসির জল, সিঁদুরের টিকা ও হাত পাখার মাঝে সেই নস্টালজিয়ায় ফিরে যাওয়ার একটা প্রবণতা বাঙালির মাঝে আছে। যেমন করে এখনও সে অনুষ্ঠানে সাত করে শাড়ি পরে, ম্যাচিং করে সোনার গহনা এবং একটি ফুল খোপায়, এটি চমৎকার সেই সাজ। তেমনি করে পঞ্জিকার পাতা উল্টে অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ, পঞ্চমী, একাদশী কখন লাগবে কখন ছাড়বে এসব জানতে এখনও একটা পঞ্জিকা ঠাকুরের চৌকির পাশে রাখা থাকে, তার চারিদিকে রাশিফলের ছবি। বোধ করি সে কথা জানতেও অনেকে পাঁজির পাতা উল্টায়। তাই ছোট্ট মনিটরের ভেতর বা ডিসপ্লের ভিতর জীবনের তার আটকে থাকলেও সে ছন্দে গান, মাঝে মাঝে সেই নতুন গন্ধওয়ালা ফুলপঞ্জিকাটিও সাধে। ধন্যবাদান্তে পিউপা ঘোষ, পূর্ব বর্ধমান।
মনিকা বর্মন, হাকিমপাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, গোলাপি রঙের মলাটের যার ভূমিকা আমাদের দৈনন্দিন জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটি আমাদের নিত্য ব্যবহার্য পঞ্জিকা বা পাঁজি। আজ কোন পক্ষ, একাদশী না দ্বাদশী, গ্রহণ কখন লাগবে, কোন সময়টি শুভ না অশুভ, এসবই এর মধ্যে অন্তর্নিহিত থাকে। অতীতে বছর শেষান্তে সেই পাঁজির অপেক্ষায় আমরা অধীর অপেক্ষায় চেয়ে থাকতাম। বর্তমানে বিজ্ঞানের উন্নতির প্রচেষ্টায় এর বিবর্তন ঘটেছে। এখন টাচফোনের স্ক্রিনে এক আঙুলের টাচে যে কোনো বিষয় সহজেই তা উদ্ভাবন করা যায়। পূর্বে দূর দূরান্তের খবরাখবর টেলিযোগাযোগের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো। কালের বিবর্তনে এক টাচেই তা দ্রুত সহজলভ্য হয়েছে। যুগের উন্নতির সোপানে আজ পৃথিবীটা চলে এসেছে নিজের হাতের মুঠোয়। দূরকে করেছে নিকট, বন্ধু, বিশ্বকে করেছে জয়। তবে এর প্রভাবে সমাজে অবক্ষয়ের দিকটিও প্রকট হয়ে উঠেছে। ধাপে ধাপে উন্নতির সোপানে যে সামাজিকতা বোধ হারিয়েছে। এখন আট থেকে আশি সকলেই ব্যস্ত কম বেশি। তার উপর করোনা ভাইরাসের ভয়ার্তে ঘরে বসে অনলাইনে শিক্ষাদান প্রথা চালু হয়েছে। অফিস কাছারিতেও এই এক প্রথা। তবে টাচ ফোনের ব্যবহার যতই প্রকট হয়ে উঠুক না কেন, মা ঠাকুমাদের কাছে কিন্তু ওই নববৈশাখে পাঁজিটাই গৃহের অন্দরে নিজের অন্তঃস্থলে দামি হয়ে থাকে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা সহ নমস্কার আনতে মনিকা বর্মন, হাকিমপাড়া, শিলিগুড়ি। নবেন্দু নারায়ণ দত্ত, নিবেদিতা রোড, প্রধাননগর, শিলিগুড়ি থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয়ে কিছু বলতে গেলে যে কথাটি প্রথমেই মনে হয় তা হলো, আমরা ছোট্টবেলা থেকেই শুনে আসছি যে বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে। অর্থাৎ বাঙালিরা বছরে অনেকগুলো উৎসব বা পার্বণ পালন করে থাকেন। আর এই উৎসবের আনন্দ উপভোগ করেন কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ একসাথে মিলিত হয়ে। এইসব উৎসবের সূচনা আমরা পেয়ে থাকি বিশেষ করে আমাদের প্রত্যেক বাংলা নববর্ষের নতুন পঞ্জিকা থেকে। এর মধ্যে শ্রদ্ধেয় মদন গুপ্তের ফুল পঞ্জিকা কিংবা শ্রদ্ধেয় বেণীমাধব শীলের বিখ্যাত পঞ্জিকা বা বাঙালির পাঁজি বিশেষ উল্লেখযোগ্য, যার মধ্যে আমরা পাই বাঙালির প্রতিটি উৎসবের, প্রতিটি শুভ কর্মের, শুভ কার্যাদির সময়সূচি এবং নিয়মবিধি পর্যন্ত।
তবে এই সম্পর্কিত কোনো বিষয়ে এই প্রজন্মের সাথে সহমত পোষণ করতে গিয়ে আমরা আমাদের মোবাইল বা মুঠোফোন নামক একটি ছোট্ট যন্ত্রের পর্দায় আঙুলের ছোঁয়ায় আমরা অনেক অজানা তথ্য সংগ্রহ করতে পারি। যদিও বা সেখানে সবটাই সঠিক নয়, তবুও আজকের এই ইন্টারনেটের দুনিয়ায় আমরা এর উপর অনেকখানি নির্ভর হয়ে পড়েছি। এর সূত্র ধরে বলা যায় যে আজকে আমরা আমাদের শুভ কাজে, বিশেষ করে বিবাহ কার্যে, জটক বিচার, গৃহ নির্মাণের কার্যে, সেই সাথে গৃহ সাজানোর ক্ষেত্রেও কেউ কেউ বাঙালির পাঁজির চাইতেও টাচস্ক্রিনকেই বেশি গুরুত্ব দিয়ে ফেলি। তা সত্ত্বেও আমি একথাই বলবো যে আমার মতো অনেকেই বোধ করি আমাদের শুভকার্যের দিন, ক্ষণ এবং সময়সূচি জানার জন্য আমাদের চিরাচরিত বাঙালির পাঁজিকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। পরিশেষে প্রত্যুষার সকল শ্রোতা বন্ধুদের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নিবেদনে নবেন্দু নারায়ণ দত্ত, প্রধাননগর, শিলিগুড়ি। এ মাসের ভাবনা নিয়ে আজকের শেষ চিঠি লিখে পাঠিয়েছেন সুকুমার দাস, পূর্ব নেতাজি পল্লী, রবীন্দ্র সরণি, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, সিদ্ধিদাতা গণেশ তথা বিঘ্ননাশক বিনায়ক প্রভুকে শুভ নববর্ষের প্রণাম জানিয়ে কিছু লিখি। কৈশোর থেকে বৃদ্ধ বৃদ্ধাগণের আজকের আলট্রা মডার্ন যুগে দৈনন্দিন জীবনে টাচস্ক্রিন অবিচ্ছেদ্য প্রণালী। তেমনি সুদূর অতীত থেকে বাঙালিদের অনেকের জীবনে পঞ্জিকা পুস্তক বা অদূর অতীত থেকে দেওয়াল পঞ্জিকা, বাসি মুখ থেকে দেখা নিত্য নৈমিত্তিক ঘটনা। স্ক্রিন টাচ ঠিকমতো না হলে কেঁচো খুঁড়তে কেউটেও বেরোতে পারে। পাঁজিতে এক খুঁজতে আর এক পেয়ে গেলেও তা হয় না সাধারণত। আবার সঠিক স্ক্রিন টাচ করতে জানলে শুধু বাঙালির পাঁজি কেন, সারা বিশ্বের সুদূর অতীতের না হলেও অদূর অতীত থেকে বর্তমান ও ভবিষ্যতের সম্ভাব্য ঘটনাসমূহ জানা যেতে পারে। পঞ্জিকা কারক পণ্ডিতগণ তাঁদের গণনা পদ্ধতির দ্বারা মহাকাশের বিভিন্ন গ্রহ উপগ্রহ দ্বারা গঠিত রাশিচক্রের তাদের এমনকি বিশেষ কিছু নক্ষত্র সমূহের অবস্থান বা গতি প্রকৃতি নির্ণয় করেন। এমনকি জীব ও জড় জগতে তাদের প্রভাবসমূহ গণনা করেন। বৈজ্ঞানিকগণ তাঁদের উদ্ভূত নীতিসমূহ প্রয়োগে হয়তো তাই করেন বা একই ধরনের হিসাব গণনা করেন।
অনুষ্ঠানপ্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণের ব্যাপারে তাঁদের পাঁজি অবশ্য সঙ্গী। আমরা অনেকেই বাংলা নববর্ষের পাঁজি হাতে পাবার জন্য উদ্গ্রীব হয়ে থাকি। পেলেই নতুন বছরে কোন কোন গ্রহ উপগ্রহ, রাজা, মন্ত্রী, শস্যাধিপতি, জলাধিপতি, নতুন বছর কেমন ভাবে আসছে বা কেমন যাবে, কবে ঈদের চাঁদ দেখা যাবে, দেবী দুর্গার সপরিবারে পিত্রালয় কিসে আগমন ও স্বামীগৃহে কিসে প্রত্যাগমন, ফলাফল কি, আরও নানা ব্যাপারসমূহ দেখি। কেউ বা আনন্দ পাই, আবার কেউ বা আশাহতও হই। যাই হোক, টাচস্ক্রিন ও পাঁজি বাঙালি জীবন তথা জনজীবনে উভয়ই বড় জায়গা জুড়ে আছে। এবার এসব আলোচনা থামিয়ে সকলকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে কলমের আঁচড় কাটা থামাই। নমস্কার আনতে সুকুমার দাস, শিলিগুড়ি। সময় বলছে প্রত্যুষাকে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এপ্রিল ও মে মাসের বিষয় জানিয়ে যাওয়া। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি, আর মে মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।